এরপর আমরা বরণ করে নিব কমল বর্মন মহাশয়। কমল বর্মন মহাশয়, আপনাকে মঞ্চে ডাকা হচ্ছে। কমল বর্মন মহাশয়। এবারে আমরা বরণ করে নিব রহিম বর্মন মহাশয়কে, সিনিয়র সদস্য, দেশবন্ধু ক্লাব। ওনাকে বরণ করে নিবে, ব্যাজ পরিয়ে বরণ করে নিবে প্রিয়াঙ্কা মহন্ত। প্রিয়াঙ্কা। হ্যালো। হ্যালো। এবারে আমরা বরণ করে নিব জহর সরকার মহাশয়কে, সিনিয়র সদস্য, দেশবন্ধু ক্লাব। জহর।